মাঠের মধ্যে আমাদের একটা সাবস্ক্রাইবার দেখা হয়ে গেছে, শুকনো ডোবায় মাছ ধরছে, এক চিকচিকি মাছ।
দু যা মিলে নেমেছে। বিশেষ মানে বিশ্বের বিশেষ ছানা পড়তে এসছে, এদেরকে পড়াচ্ছি। আর মা এখানে চাউমিনের চাউমিন হবে রাত্রিবেলার ডিনার, তো তার জোগাড়জাত। Hello guys, welcome back to our new blog. তো আমি টুসি আর তোমরা দেখছো debutusi ব্লগস, আর আমার সাথে রয়েছে টুগো ডোগো। তো আজকের ব্লগটা যেমন তেমন করে শুরু করছি, জানি না সারাদিন কি হবে, সারাদিন যাই হোক তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্যই ব্লগটা শুরু করা। আর এখন আমি আর মা যাচ্ছি মাঠে, তো আলু খোলা শুরু হয়ে গেছে, সবারই আলু খোলা হচ্ছে, ওই জন্য যাব মা আর আমি মাঠে দেখতে কেমন কি আলু খোলা হচ্ছে। মা আলু খুলবে, আমি ভিডিও করব। হ্যাঁ তোমা
তুই মাথায় করে বইবি, আমি ভিডিও করবো।
ডোগো ডোগোকে নিয়ে যাবো, আজকে আজকে আলু খুলে দেবে।
হ্যাঁ, ও বের করে দিবে। নাঙল আর নাঙলে করে খুলতে হবে না।
ডোগো যাবি তুই? যাবি তুই? তুই আলু খুলে দিবি?
চ, উঠে পড়, উঠে পড়, উঠে পড়। ওকে ছেড়ে দে, নিচে কিছু নেই তো।
তো চলো তোমাদের সাথে মাঠে গিয়ে দেখা হচ্ছে, মাঠে গিয়ে দেখা হচ্ছে।
আমি তাহলে এসো, আর দশ দিন পর এসো, আলু মাঠে কিরম দেখবে একবার। বলছে তাই তোমার ওর সময় আসলে, হুম, এই সময় আসলে পরে ওদের মজা লাগতো আলু খোলার সময়।
মাঠও দেখেনি, আলুও দেখেনি, আমেরিকা থেকে এসেছি। এই যে আমাদের জমিতে আলু খোলা হচ্ছে, আমরা তদারকি করছি, তাই তো?
বক পোকা খাওয়ার জন্য দেখ।
ওইখানে সে বড় বড় বকগুলোকে কি বলে, সেই বড় এরা বড় এরা মরা মোটা মুখ।
হ্যাঁ,
যাও না, নিয়ে যাও,
জিভ বের করে ফেলছি তো, যাই হয় গাদায় যে ঢালবো দেখাবি চ।
দেখি ঢালো কেমন। ওরে বাপরে। তো আমরা মাঠ থেকে বাড়ি চলে এসেছি টিফিন করতে। আর এই যে দেবু বাজার থেকে চলে এসছে।
বাজার থেকে চলে এসেছি আমি।
আর এই বাজার বাজার থেকে আসার পরে ডোগো রিয়াকশান দেখো, যেন মনে হচ্ছে কতদিন ওকে দেখেনি।
হ্যাঁ, ওইটা তো আমি ঘুরলে খাইনি ওরকম।
ডোগো রিয়াকশন সবসময় দেখা যায়।
রিয়াকশানের পুরো একদম মাস্টারও। বলো
আমাদের ডোগো আবার
রিয়াকশনে চিনি ঢেলে দিয়ে
বলো
ইউটিউব, আমাদের ডোগো আবার ইউটিউবে ফেমাস।
মোটা পাবলিক বলো।
क्या बोला तूने?
এইটা ভিডিওতে যেন যায়, আর যদি না যায় দেখবে আমি।
হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে যে ঘিটা ওই ওরম করে তো আমি খেয়ে খাইনি,
ব্যাপারটা হচ্ছে আমরা এখন এতে আমরা এখন এসছি
খেয়েছে তো কি হবে, যেই খাক।
ঠিক আছে না, ও তো ঘি খায়নি।
মাঠ থেকে এসে আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, আর আমি এখন ভাতে জল বসিয়ে চেন পরে দিচ্ছি মায়ের, আর মা এখানে আনাজ কুটছে রান্না হবে বলে। আর এখানে আর একজন আছে, এক কিলো মাছ নিয়ে বসেছে, মানে এক ঘন্টার ওপর।
একটা জিনিস এনেছি সেটা ভালো করে ধুতে হবে না, কদিন সময় লাগবে মানে কি বলতে চাইলো?
তো আমরাও কি খারাপ করে ধুই নাকি?
হুম, যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, খারাপ করে ধুই, ঠিক আছে বলো, খারাপ করে রান্না করি?
হ্যাঁ হয় মোটামুটি খেতে হয়, কি করবো পেটের জ্বালা তো।
ওরে বাপরে, মুখটা দেখাও একবার। ঠিক আছে। কেরা মাছ ধুচ্ছ? বড্ড কথা বলে। এই দেখো মাছের গায়ে আঁশ লেগে, এই সিলভার কাপ মাছ, কত আঁশ দেখো মা পেটিতে, আর বড় বড় ডায়লগ।
ये फंस गया सी।
আমি ঠিকই।
এইবার দেখাও মুখটা দেখি, ভালো করে ধুবুনি।
अब आए ना लाइन पे।
কি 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 বলছিলে আর?
আরে ওগুলো আরেকবার রিভাইজ দেবো রে, ওপরে এখন ওপরের গুলো করে নিয়ে তারপর রিভাইজ দেবো।
আরে রিভাইজ রিভাইজ, কথা শোনানোর বেলায় এক্সপার্ট। আর এই দেখো মাছে আঁশ লেগে,
বলছি আরেকবার রিভাইজ দেবো, কেমন মতো করছে
রিভাইজ দেবে।
अरे तू जा रही।
পড়াশোনাতে দুবার রিভাইজ দেয় না, তুমি মাছ ধোয়াতে রিভাইজ দেবে। হ্যাঁ
সে লোকে কি করছে আমার দেখার দরকার কি, আমি যেটা করবো সেটাই বলবো।
সেই কি ডায়লগ দেয়। এই যে আমাদের ডোগো গরমকালেও রোদ পোয়াচ্ছে, প্রচুর কষ্ট। কেউ পাত্তাই দেয়নি আজকে, ওকে খুলে রাখা হয়নি, কেউ পাত্তাই দেয়নি।
হ্যাঁ, বাঁধাকপিটা ধুয়ে নিয়ে ভাপাতে দিতে।
তো আজকে আমাদের বিশাল মেনু, মেনু হচ্ছে বাঁধাকপি ভাজা আর, আর কি গাছপাটার তরকারি। গাছপাটা মানে জানো তো?
এঁচোড়,
হ্যাঁ সবাই বলে গাছ, এঁচোড়কে গাছপাটা বলে। এঁচোড়ের তরকারি একদম কষা কষা করে। আর কিছু নয় তো? আর কিছু নয়।
ডোকো সোনার সবজি সেদ্ধ,
হ্যাঁ, আর আমাদের ডোগোর সবজি দিয়ে মাংস সেদ্ধ নুন হলুদ দিয়ে, ওইটা বিশেষ কাজ। ইনি ইনি খাবেন প্রোটিন জাতীয় জিনিস,
বাবু সবাই।
তবেই তো আমাদেরকে ঘেউ করতে পারবে।
বারোটা বাজে, এখন যাচ্ছি মাঠে। তো কতদূর কি আলু খোলা হয়েছে না হয়েছে সেটা দেখি আর তোমাদের দেখাবো, চলো। তো এই দেখো আমাদের আলু খোলা হয়ে গেছে, আর এখানে এখন জোরে করে সব আলু ঢাকা দিচ্ছে। আজকে আর খুলবে না, আর বাকিগুলো পরের দিন খুলবে। তো আজকের মতো আলু খোলা হয়ে গেছে, তখন আমি বাড়ি চলে যাই।
Two thousand years later.
তো এখন আর আমি দেবু যাচ্ছি মাঠের দিকে ঘুরতে। এই যে দেবু আর ওই যে ছানা।
হ্যাঁ আয় ভিডিও করবো, আয় আয়
আয় চলে আয়, চলে আয় আয় ডোগর কাছে।
আয় মাঠে আবার।
কিরম বদমাস দেখো, হাসছে দেখো কেমন। আয় আয় মাঠে নিয়ে যাবো, আয় আয়। নাকি
তো আমরা মাঠে যাচ্ছি, আমাদের একটা সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা গেছে, পালাচ্ছে। সাবস্ক্রাইবার পালাচ্ছে, হাফ প্যান্ট পরে আছে বলে পালাচ্ছে।
আর আর সাবস্ক্রাইবার জানলা দিয়ে হাই করছে।
আরে একজন এই যে হ্যালো, এই দেখো একটা সাবস্ক্রাইবার, মানে বাড়ির আশেপাশেই সাবস্ক্রাইবারের বাড়ি।
কি কি করতে হবে বলে দেখি।
আয় যাবো, আয় মাঠে নিয়ে যাবো নি, ওখানেই থাক। মাঠে তো বেরিয়েছি, কিন্তু ওদিকে মাকে দেখতে পাচ্ছি না, মা আগে চলে গেছে। আর আমাদের জমি দেখাচ্ছি তোমাদের, এই যে এই দেখো, এই জমিটা হবে কিছুদিন পর খোলা হবে। ওই যে দেখতে পাচ্ছ দূরে ওখানে পেঁয়াজ গাছ, ওইগুলো সব আমাদের, ওই পেঁয়াজ চাষ হয়েছে আমাদের। আর এইখানে আলু, ওখানে আলুও আছে। আর ওই ওই দূরে, ওই দূরে যেখানে সকাল থেকে আলু খোলা হচ্ছে গেছিলাম, তো সেদিকে আলু খোলা হচ্ছে। তারপর আরও অনেকটা দূরে আছে। এখন বেরিয়েছি, যাবো নাকি যাবো না ভাবছি। কী হবে, যাবি নাকি?
মা চলে গেছে।
তাহলে আর কী হবে, তাও চলো একটু যাই ঘুরে আসি নাকি বলো। চলো, তো মাঠের মধ্যে আমাদের একটা সাবস্ক্রাইবার দেখা হয়ে গেছে। ভিডিও ভালো লাগে দাদা?
नहीं।
মাঠে মাঠে সবচেয়ে বড় কিসেন, এই যে
দেখো আলু যেন মাটিতে, মাটির ঝুড়িতে তুলে আলু যেন মাঠে রেখে দিওনি।
সবচেয়ে বড় কিসেন। কত টাকা রোজ?
এই আলু ফটো তুলে পাঠাবি নাকি?
হ্যাঁ, কত টাকা রোজ দিচ্ছে গো কিসেনটাকে?
পেঁপে গাছে ভর্তি মাঠে।
मैं नहीं बताऊंगा।
হ্যাঁ,
কিসেন এই এসে হাত লাগাচ্ছে না, সারাদিন খুলছে।
মাঠে কত কিছু দেখছি, এরা আবার শুকনো শুকনো ডোবায় মাছ ধরছে। এই দেখো শুকনো ডোবায় মাছ ধরছে, এক চিকচিকি মাছ।
দু যা মিলে নেমেছে। হ্যাঁ,
পাইলে আছে, এবার উল্টো দিকে তাকিয়ে ফেললে আবার যদি সেইটা যদি একই হয়ে যায়।
ডিসমিস করা যাবে না।
আর এই সাইডের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে, তাই না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই দেখো এই জমিটা, ওই ওদিকের গুলো আলু খোলা হয়ে গেছে, তো এখন এখানে ছোট জমিটায় আলু খোলা হচ্ছে।
তো এখন ছানাগুলো পড়তে এসছে, এই যে দুটি ছানা, বিশেষ মানে বিশ্বের বিশেষ ছানা পড়তে এসছে, এদেরকে পড়াচ্ছি। আর মা এখানে চাউমিনের চাউমিন হবে রাত্রিবেলার ডিনার, তো তার জোগাড়জাত করছে। আর আমাদের ডোগো এখানে ল্যাদ খেয়ে পড়ে রয়েছে। আর দেবু এখন মোহিতকে বাম লাগিয়ে দিচ্ছে, কারণ কি মানে বাম দিচ্ছে কারণ ওর মাথা যন্ত্রণা হচ্ছে, সর্দি হয়েছে। তো চুলগুলো সরাবো হাতে করে।
রোদ গায়ের রং দেখ বাপরে।
চোখ লাগা।
বললে আমি পড়তে পারবো না। তোমার উটপটাং কথাবার্তা, তোমাকে আমি চুপ করতে বলেছি তো, খালি তখন থেকে বকে যাচ্ছে উল্টো পাল্টা।
আরে চোখটা যত জ্বালা করে মারবে তাড়াতাড়ি।
নিজের মনে হয় দেয় ওরকম যখন হয়।
আমি দিই তো, তাহলে আমি বলবো কেন? আমার
হুম, তো তো বাচ্চা মানুষ। তো সব জোগাড়জাত মা করে দিয়েছিল, আমি পড়াচ্ছিলাম, মা জোগাড় করে দিয়েছিল। এই যে সব জোগাড় করা রয়েছে, এবার আমি চাউমিনটা বানাবো, বানিয়ে তারপরে খাবো। মা মুড়ি খেয়েছে, দেবু মুড়ি খেয়েছে, কি বলে মা দেবু আমাকে মুড়ি খাওয়ার জন্য একটুকু বলেনি কি খাবি। আমি যখন বললাম আমাকে বলছে খাবি, ঘর থেকে বলছে, কিন্তু এসে বলেনি যে নিয়ে এক গাল। মাকে বলার পর মা দিল এক গাল। যাই হোক, ওই যে সব এঁটো কাটা খেয়ে বেঁচে আছি, যাই হোক।
আহ শোনা গো আমার।
আর আমি এখন করবো নিজে চাউমিন বানিয়ে, আগে নিজে খাবো তারপর ওদেরকে দেবো। এখন বানাই চাউমিনটা। তো চলো তোমাদের সাথে চাউমিন বানিয়ে দেখা হচ্ছে খাবার সময়।
A few inches later.
তো রান্না বান্না অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ কমপ্লিট হওয়ার পর খাওয়ার দাওয়ার মানে করবো এরকম সময় প্ল্যান এলো যে একটা চ্যালেঞ্জ ভিডিও করা যাক। তো এই জন্য তার জোগাড়জাত করছি। আর এখানে দেবুও তারই প্রিপারেশন নিচ্ছে। এই যে,
তো চ্যালেঞ্জ ভিডিওটা চ্যালেঞ্জ ভিডিওটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, ঠিক আছে? তো তার আগে এই ভিডিওটা দেখে নাও, চ্যানেলটা নেক্সট ভিডিওতে দেখতে হবে, আর খুব তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? তো চলো এখন আমরা চ্যালেঞ্জটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো চলো চ্যালেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর চ্যালেঞ্জটাই কি হয় না হয়, কি চ্যালেঞ্জ হয় সেগুলো তোমরা পরের ভিডিওটাতে দেখতে পাবে। আর ভিডিওটা অবশ্যই ফলো করবে, আর এই ভিডিওটা তো পুরোটাই দেখবে। তো চলো।
আর হ্যাঁ, পানিশমেন্ট দেওয়া হবে নাকি?
হ্যাঁ সে তো অবশ্যই।
পানিশমেন্ট পানিশমেন্টের কিছু ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, হার জিত যখন আছে, হারা জেতার ব্যাপার স্যাপার যখন থাকবে, পানিশমেন্টের ব্যাপার তো থাকবে।
ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো।
হ্যাঁ, ও মানে পুরো রেডি যে ওই জিতবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
পানিশমেন্ট না থাকলে তাহলে আর চ্যালেঞ্জ কি হলো?
ঠিক আছে, শেষ পর্যন্ত দেখতে হবে।
একটা দাঁড়ি পাল্লা আনো, আমি কিন্তু মেপে মেপে সব তুলবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে কে যেতে কে। আরে মাপামাপি পরে হবে, আগে করে নিই চ্যালেঞ্জটা, ঠিক আছে? চলো চলো চলো, পরে দেখা হচ্ছে, চলো চলো চলো।
অত বড় বের করলে
তো আমাদের চ্যালেঞ্জ ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়ে গেছে, মানে এখনো পেটে জায়গা আছে খাওয়ার মতো। তো চ্যালেঞ্জ ভিডিও শ্যুট করার পর এদিকে সব খেতে বসেছে, এই দেখো এখনো চাউমিন বাকি রয়েছে। তো তিনজনে মিলে মানে আছে, তো তিনজনে মিলে এখন খাবো, খেয়ে নিয়ে।
বাকি রয়েছে চাউমিন আছে।
তোমরাও যদি খেতে চাও আসতে পারো।
হ্যাঁ, তোমরা যদি খেতে চাও আসতে পারো। আর
তোমরা তোমরা আস্তে আস্তে আমাদের চাউমিন খেয়ে পটি হয়ে যাবে, ঠিক আছে?
এইগুলো কি? এইগুলো
কিন্তু তাও বলছি তোমরা আসলে আমি করে খাওয়াবো। তো এসো।
একদম ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো কি বলবো এটুকুই বলার আছে যে ওয়ানকে খুব তাড়াতাড়ি করে দাও। ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, এটার পরিমাণটা অনেকটাই বেশি, তো সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে আমাদের ওয়ান কেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর চ্যালেঞ্জ ভিডিও ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, তো সেটার জন্য অপেক্ষা করো। আর এটুকুই বলার ছিল। যে কিছু বলার আছে আপনার? হ্যাঁ,
কিছু বলার নেই, বলার এটুকুই আছে।
সবাই ভালো থাকবে আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। আর ভিউ হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না।
ভিউও হচ্ছে কোথায়, সবাই দেখছে না ভালো করে,
না মানে অনেকে আছে যারা দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না, সেই হিসেবে সেই জন্য বলছি যে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করছে না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। তো চলো টাটা, টাটা করে দাও।
Good night.
মা এখন খেতেই ব্যস্ত। তো চলো টাটা, গুড নাইট। আর ঠিক আছে, তো চলো গুড নাইট, টাটা।